ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস বাঙালি জাতির জীবনে অত্যন্ত শোকাবহ একটি দিন।
One. They often think that I'm talking about melting ice caps because I've personally, you know, witnessed that. I mean, when I in two thousand nineteen, when I went to Alaska, I saw uh, icebergs melting from glaciers, and I often speak about that experience. So when I mentioned that, and when I mentioned how I realized that the sea level would rise um, and submerge low-level countries like Bangladesh at one point, people often think that I'm just here to talk about sea level rise and melting ice caps and so on. But honestly, it doesn't just, climate change doesn't just melt ice, it also impacts and melts the futures. And Bangladesh is one of the best examples of that. So today, let us travel and let me take you on a journey from fields to the future, from reality to resilience, and from climate vulnerability to climate leadership.
এই যুবকরা যদি ক্লাইমেট সম্পর্কে সচেতন হয় তাহলে আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে। ক্লাইমেট যে গুরুত্ব, ক্লাইমেটের যে ফ্যাক্টরগুলোর যে গুরুত্ব, সেটা হয়তো আমরা আগেও এতটুকু বুঝিনি, কারণ আমরা আমাদের অ্যাক্টিভিটিস দ্বারা, আমাদের কার্যক্রম দ্বারা দিনকে দিন আমাদের ক্লাইমেটকে অসহনীয় করে তুলছি, আমাদের ক্লাইমেটকে আমাদের জন্য ক্ষতিকর করে তুলছি আমাদের কার্যক্রম দ্বারা। বিশেষ করে যদি আমরা বলি যে আধুনিক জীবনযাপন এর জন্য ক্লাইমেটের চেঞ্জের অন্যতম একটা উপাদান। যেমন আমরা প্রতিদিন আমাদের জ্বালানি ব্যবহার করছি, খনিজ জ্বালানি। আমরা কৃষিকাজের মাধ্যমে আমাদের বিশেষ করে বাংলাদেশে যেহেতু ধান চাষ, ধান প্রধান খাদ্য, তো ধানের ধান চাষের মাধ্যমে আমরা মিথেন গ্যাস এমিশন করতেছি। তারপরে আমরা রেফ্রিজারেটরের মাধ্যমে, এসির মাধ্যমে, প্রভৃতির মাধ্যমে আমরা রেগুলার আমরা এই আমাদের ক্লাইমেটকে ক্ষতিগ্রস্ত করতেছি, আমাদের জলবায়ুকে ক্ষতিগ্রস্ত করে তুলছি। এই যে আমাদের যে মানুষের বাসের যে অনুপযোগী ধীরে ধীরে হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের ব্যাপক ক্ষতি হচ্ছে আমাদের প্রতিটা ক্ষেত্রে, আমাদের কৃষিক্ষেত্রে, আমাদের দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে আমরা আমাদের এই ক্লাইমেট চেঞ্জের ব্যাপক মানে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আগে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তাম, তখন আমরা আমি ফজলা হলে থাকতাম। সেই সময় আমরা দেখছি যে হলে কোনো ফ্যান ছিল না, ফ্যান ছাড়াই কিন্তু আমরা তখন বাস করেছি। আর এখন এখন ফ্যান দিয়ে বদলে এসি দিয়ে বাস করা লাগে। এই যে পরিবর্তন, এই পরিবর্তন আমাদের কার্যক্রমের দ্বারাই কিন্তু এই পরিবর্তন হচ্ছে, মানুষের দৈনন্দিন কার্যক্রমের দ্বারা এই পরিবর্তনগুলো হচ্ছে।
তো আমরা যদি এই যে আমাদের যে যুবকদের যদি সচেতন করতে পারি, তাহলে কিন্তু এই আমার আমরা ক্লাইমেটটাকে আমাদের জন্য ধীরে ধীরে সহনীয় করে তুলতে পারবো এবং আমাদের এই পৃথিবী আমাদের বাসযোগ্য হিসাবে থাকবে। তাছাড়া আমরা পৃথিবীকে ক্ষতিগ্রস্ত করব, এই পৃথিবী আমাদের বাসের অযোগ্য হয়ে পড়বে ধীরে ধীরে। আমরা হয়তো দেখা যায় বিজ্ঞানীরা যেন বলছেন যে বাংলাদেশে একটা অংশ ডুবে যাবে, বাংলাদেশ শুধু না অনেক এরিয়াতে এলাকায় ডুবে যাবে, সামুদ্রিক সামুদ্রের পানির উচ্চতা বাড়বে, বাংলাদেশ সহ বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ বিভিন্ন এলাকায় বিভিন্ন দেশ পানির নিচে ডুবে যাবে। এই যে এটার কারণ কি? এটা কারণ হচ্ছে যে মানুষের অ্যাক্টিভিটি। তো আমরা আমাদের যুবকদের যদি আমরা এই ক্লাইমেট বিষয়ে যদি সচেতন করতে পারি, তাহলে আমাদের যুবকরা আমাদের এই পৃথিবীটাকে ধীরে ধীরে যে পরিবর্তনশীল, এই পরিবর্তনশীল পৃথিবীটাকে তারা আমাদের জন্য তাদের কার্যক্রমের দ্বারা আমাদের সহনীয় করে রাখতে পারবে। যেমন আমরা দেখেছি যে প্লাস্টিকের ব্যবহার, প্লাস্টিকের ব্যবহার আমরা ইদানিং দেখি যে অনেক বেড়ে গেছে। প্লাস্টিকের ব্যবহার কিন্তু আমরা ইচ্ছা করলেই ধীরে ধীরে কমিয়ে আনতে পারি। আমরা দেখেছি যে আমাদের কৃষি কার্যক্রমগুলোতে কেমিক্যালের ব্যবহার যদি আমরা ধীরে ধীরে কমিয়ে দিই, তাহলে আমাদের পরিবেশটা আমাদের জন্য ধীরে ধীরে সহনীয় হতে থাকবে। তো আমরা চেষ্টা করব আমাদের কার্যক্রমের দ্বারা পৃথিবীকে আমরা যে অবস্থায় পেয়েছি তার চেয়ে যেন ভালো রাখতে পারি। আমাদের সবসময় আমাদের চেষ্টা থাকবে, আমাদের প্রচেষ্টা থাকবে যে আমাদের যে বাসযোগ্য পৃথিবী, সেই পৃথিবীটাকে আমরা যে অবস্থায় পেয়েছি তার চেয়ে বেটার কিছু করার জন্য। তবে আমাদের পৃথিবী ধীরে ধীরে ভালো হবে, আমাদের বাসযোগ্য থাকবে এবং একসময় হয়তো আমরা আরো ভালো উন্নত পৃথিবী পাবো। তো এখন টেকনোলজির যুগ, টেকনোলজিগুলোকে এমনভাবে ডেভেলপ করতে হবে যেন এটা ক্লাইমেটের জন্য ক্লাইমেটের জন্য সহনীয় হয়, তবে আমাদের সবকিছু ভালো থাকবে।
Reason I used to come here because on disaster risk management, Bangladesh has already set a benchmark for the world on how to do it. Also on the issues of adaptation, addressing loss and damage, uh, Bangladesh is very well known internationally and has been inspiring, uh, people and policies and governments around the world. What we also want to see, and since, uh, you, uh, know my title and my association is with Fossil Fuel Treaty Initiative, we would like Bangladesh to also lead on just transitioning away from fossil fuels. Uh, yes, we are talking about agriculture here, and I managed to also hear a few, um, speeches. Agriculture in Bangladesh contributes about one quarter of the emissions, but that's not what is responsible for the climate crisis. Of course, we need to deal with the emissions coming from agriculture. Agriculture is also impacted by climate change. But the reality is the reason we are facing this climate crisis is because of the fossil fuels.
আমাদের ভয়েস আমাদেরকে রেজ করতে হবে যে এর জন্য যে ক্ষতিপূরণ আমাদের এগ্রিকালচারকে বাঁচানোর জন্য, আমাদের কৃষিকে বাঁচানোর জন্য এটা আমাদেরকে রেজ করতে হবে। আমি ইয়াস আমাদের ক্যাম্পাসের যে ছোট একটা সংগঠন, তারা যেই আজকের এই আয়োজন, আমি মনে করি যে এটা আমাদের ভয়েস রেজের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
যতই সময় যাচ্ছে অর্গানাইজ করা হয়েছে। If I divide, there is a two section. One is youth and another is uh, climate change or climate smart agriculture practices. আমরা এখানে যারা বসে আছি, আমরা কিন্তু এক জেনারেশনের আগের। আজকে অডিয়েন্সে যারা বিভিন্ন ছাত্রছাত্রীরা বসে আছেন, আমরা কিন্তু টেকনোলজি থেকে একটু দূরে থাকতে মানে একটু ভয় পাই, আমরা একটু দূরে থাকতে চাই। কিন্তু এখন যে জেনারেশন, তারা কিন্তু অনেক বেশি প্রো টেকনোলজি জেনারেশন। আমরা এখনো কোনো জিনিস জানতে গেলে আমরা স্টুডেন্ট লাইফে কি পড়াশোনা করেছি, এখনকার জেনারেশন কি করে, খুব দ্রুত এআই কে আস্ক করে, এআই হচ্ছে তার একটা সামারি করে দেয়, এবং এই সামারিটা কোনোভাবেই আমি ইনভ্যালিড বলবো না। So considering all those practical scenario, the context, global context and national context, Heifer Bangladesh also going to introduce different A I generated technologies, tools and A I generated service provision for our agricultural farmers. আপনারা অলরেডি শুনেছেন যে হেইফার ইন্টারন্যাশনাল উইমেন ফার্মারদের সাথে কাজ করে। ইয়েস, আমরা উইমেন ফার্মারদের সাথে কাজ করি। আমরা জানি যে নারীরা কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি অংশগ্রহণ করে এবং এই নারীদের এবং পুরুষরাও করে, পুরুষদের এবং নারীদের বড় একটা অংশ হচ্ছে youth.
I already took uh, part in the Climate Justice Assembly, so I'm enjoying very much all these discussions. And um, the South Asia Institute of Heidelberg University is, uh, and, uh, has been established in the sixties. It is a combination of different disciplines. And um, I like to give you an idea uh, about my experiences in Bangladesh regarding climate change and uh, energy, uh, power plants. Uh, before I giving you this idea, I like to mention a discussion we have had yesterday. I think worldwide climate change policy is in the defense. At least this is my perspective from Europe and surely from the United States. So climate change policy is after fifty years of discussion. It started in the seventies, Limits of Growth and other publications. After decades of extreme scientific uh, discussion based of, uh, on social movements, uh, we are in Europe, climate change policy is, is in a defense. We have had strong social movements, Friday for Future, as you know, uh, and others. But anyhow, we are facing a, a period of uh, political challenges regarding this specific topic, which is so existential worldwide.
শহীদ বুদ্ধিজীবী দিবস বাঙালি জাতির জীবনে অত্যন্ত শোকাবহ একটি দিন, দেশের শ্রেষ্ঠ সন্তানদের হারানোর দিন। শহীদ বুদ্ধিজীবী দিবস আমাদের হত্যা করেছিল, আর এ কাজে তাদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করেছিল তাদের এদেশীয় দোসর রাজাকার আল বদর আল শামস বাহিনী। পাক হানাদার বাহিনী যখন বুঝতে পেরেছিল তাদের পরাজয় অনিবার্য, তখনই পরিকল্পিতভাবে তারা জাতিকে মেধাশূন্য করার পরিকল্পনা গ্রহণ করে। নবগঠিত এই দেশটি নিধন করার এক কুৎসিত এবং লোমহর্ষক পরিকল্পনা করে। তাদের পরিকল্পনা এই নরকীয় হত্যাযজ্ঞটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নামে পরিচিত।